কোথায় এসেছি দেখেন, আজকে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট নিয়ে এসেছি দেখেন।
Ma'am, 15% discount, 10% discount.
আচ্ছা, আপনারা অনেক ড্রেস আজকে ডিসকাউন্টে পাবেন, মানে পুরো রোজা জুড়ে তো ডিসকাউন্ট ছিল না। সো এখন লাস্ট মোমেন্টে যারা শপিং করেননি তাদের জন্য ডিসকাউন্ট না দিলেই না। হ্যাঁ, সো চলেন আজকে আমরা খুব শর্টে দেখে নিব যে ফুল শোরুমে কোথায় কি ডিসকাউন্ট আছে না আছে। সো যারা যারা লাইভে আসবেন এসে একটু হাই হ্যালো লাভ লাইক দিয়ে দিন, জানিয়ে দিন সবকিছু দেখাশোনা যাচ্ছে নাকি না। এবং আপনাদের সব থেকে পছন্দের যেগুলো কালেকশন, স্টিচড কালেকশন, সেখানেও ডিসকাউন্ট পাবেন। দাঁড়ান আমি আপনাদের ব্যাকে নিয়ে যেমন আমি খুব খুব ফাস্ট একটা জিনিস আপনাদেরকে বলি, একটু ওই দিকটা বলি। যেমন এখানে ওই দিক থেকে যাও, হ্যাঁ আপু, যত পার্টি ড্রেস আছে, যে আমাদের প্রাইস রেঞ্জ তো আপনারা বরাবর মতো জানেন যে আপু আমাদের প্রাইস রেঞ্জ অনেক কম থাকে। সো এখানে যেগুলো 3000 প্লাসের ড্রেস আছে সেগুলো আপনারা 15% পেয়ে দাম প্রায় 600-700 টাকা নাই। ইভেন এখানে কিছু ড্রেস আমার লস হবে, মানে খুবই স্বাভাবিক, because আমরা 15% অ্যাফোর্ড করার মতো আমাদের প্রফিট ড্রেসে থাকে না। দেন আমি যদি বলি এখানেরও এই ড্রেসগুলোই আপনাদের 10%, কারণ আপু ড্রেস আছেই এতটুকু, হ্যাঁ ড্রেস আর নাই, যেটাই পিক করবেন 10%। দেন এই জোনেও আপনাদের 10%, হ্যাঁ কারণ এগুলো আপনারা জানেন, দেখ মানে জাস্ট আপু যে কালার আছে সেগুলোর মধ্যেই মানে ভাগে পেতে হবে, মানে খুবই অল্প আছে স্টক। এই জোনে যেটা হচ্ছে আপনাদের সব থেকে ডিমান্ডিং জোন, যেটা ড্রেস দেখাও তো, এখানে আপনার সব 10%, 15%, 15% 3000 টাকার উপরে যা আছে সব 15% হয়ে যাবে। আর 2000-এর ঘরে মানে তিনের নিচের গুলো 10% পেয়ে যাচ্ছে। তো এখানে আমাদের কালেকশন কিন্তু এখন আর মানে স্টকও খুবই কম আছে, সীমিত আছে। আর এইগুলো তো রেডি স্টিচ, এগুলো ডিমান্ড আপনারা জানেন কি পরিমাণ। এটা আমি বলবো যারা মানে অফিসেও যান, মানে সবসময় অফিস ওয়্যারের জন্য ড্রেস খুঁজেন, এগুলো কিন্তু আমরা কখনো ডিসকাউন্ট দিতে পারি না, কারণ আমাদের দাম কখনোই 5000 6000 আমরা ওই প্রাইসটাই রাখি না যে আমরা দিব যে আপনাদের এইটা। বাট এটা ঈদের লাস্ট মোমেন্ট বলে আপনাদের এখানে সব কালেকশন গুলোতে এই ডিসকাউন্টের এই অফারটা করা হয়েছে, because Eid বলে কথা। ও এই জোনেও আপনাদের সব 10% করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই জোনেও সব আপনি তুমি আর রকি, হ্যাঁ এই জোনেও সব 10% দেওয়া হচ্ছে। শুধু আপনি আমাদের স্পেসিফিক আসলে অনলাইনে 10%টা পাচ্ছেন না, because আপু মানে এটা আসলে বুঝাইতে পারবো না, বিলিভ করবেন না, 10 আমি চোখেই দেখতেছি না, আশা বল।
আর বড়
হ্যাঁ 300 দেখা যায় না তো, আরো মনে হয় ডার্ক হইলে।
3000 প্লাস। না ঠিক না ঠিক আছে, এরকম সেম আরেকটা এই পাশে লাগাই দিও।
আচ্ছা আমি চোখে দেখি না, একটু আমি একটু আগে আমার আপুদের দেখি। হ্যাঁ আপু চট্টগ্রামে গিয়েছিলাম, সব বিক্রি হয়ে গেছে, কিছু পাই নাই আপু। আচ্ছা আপু এখন শেষ মুহূর্ত বলেই কিন্তু এই ডিসকাউন্টটা দেয়া। হ্যাঁ আপনারা যদি দেখেন যে কি ড্রেস ডিসকাউন্টে কি প্রাইস আসবে, মানে আপনাদের
ঈদ লেগে যাবে।
আপু অনেক কম, অনেক কম। আমি অলওয়েজই বলি আমাদের ওই জিনিসটাই থাকে না যে দিব। যেমন আমাদের কিছু জোনে, যেমন এইগুলো জোনে আপু বললে হয়তো বিলিভ করবে না, it's impossible যে আমরা 10%ও দিব, এতটুকু মানে 5% দিলে দেয়া যেত। বাট আচ্ছা আমি আপনাদের কিছু ড্রেস দেখাই ডিসকাউন্টে কত কম হবে। হ্যাঁ, সো আমি কি এখান থেকে একটু দেখাবো নাকি এখান থেকে একটু দেখাই? এটা কি একটু সামনে এনে দিবা আমাকে? দাঁড়ান আমি কিছু ড্রেস আপনাদের আগে একটু দেখাই। হ্যাঁ, আজকে পুরো একদম কাভার সহ চলে আসছি। সবাই কেমন আছেন বলেন? লাইফ টাইফ তো হচ্ছে না, সবাই তো খুব ভুলে টুলে গেলেন নাকি আমাকে বলেন তো? আপু চট্টগ্রাম শোরুমে ডিসকাউন্ট আছে, আপনি শোরুমে দৌড় মারেন ডিসকাউন্ট পাবেন।
সবগুলো আউটলেটে, সবগুলো আউটলেটে।
আমি কি কখনো একটা ব্রাঞ্চে দিব? আপু বোরখায় অফার দাও। আপু বোরখায়ও পাবে। এ বোরখায় কতটুকু, এতটুকুনি আছে স্টক? বোরখা দিয়ে দিও 10%, 15% দিয়ে দিও, যাও সব 15% দিয়ে দিও বোরখায়। আপু আমার পরা ড্রেসটা তো বিক্রি হয়ে গেছে, এটা সে আমি দেখেন আমি বলেছি না এই ড্রেস যে আপনারা আমাকে পরা দেখবেন, because আচ্ছা যাই হোক, এই ড্রেস আনো, ড্রেস আনো, ড্রেস আনো, ড্রেস আনো, এই সাইড থেকে দেখাই। আচ্ছা যেমন আমি আপনাদের একটুখানি খালি দেখাই, এইটা কত আছে? 3400। ডিসকাউন্টে কত হয়? একজন লাগে, একটু ধারণা দিতে হবে। 15% ডিসকাউন্টে তাইলে কত হয়ে যাবে? আপনারা খালি দেখেন ডিসকাউন্টে কি পান। আর এই ডিসকাউন্টটা মাত্র 2890।
2890।
আচ্ছা আমি একটা যে ড্রেসের ধারণা দেই, এই যে আপু 3400 আছে তো, তাইলে 15% ডিসকাউন্টে দেখেন আপু, ব্যাক সাইডে কাজ, ফ্রন্টে কাজ, অনেক দিকে কাজ, এগুলো এত বোঝানো যাবে না। হ্যাঁ দাও, এই ড্রেস আপনারা সবাই পেয়েছেন। এইটা
চাপ।
মারবে মারবে মানুষ। এই আপি একটু দেখো এই ড্রেসটার কি বাকি নাকি ডেলিভারি? হ্যাঁ এই কালারটা, এই ড্রেস আপনারা অনলাইনে কেউ পাননি, শুধুমাত্র শোরুমে আছে। 3180 টাকা, এইটাও 15% ডিসকাউন্ট পেয়ে 600-700 টাকা নাই হয়ে যাচ্ছে। অন্য ড্রেস নাও, দেখাই আরো আরো ড্রেস দেখাই।
2703 টাকা।
2703, খালি পইরো না। হ্যাঁ এই যে এইটাতেও পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট 15%। এটা কত? এইটাও 3850, তাইলে এটাও আপনার 15% ডিসকাউন্টে চলে আসবে। হ্যাঁ আপনারা শোরুমে চলে আসবেন, ঠিক আছে?
3200।
আর এই ডিসকাউন্টটা আপনাদের মানে একদম পুরো চাঁদ রাত পর্যন্তই দিয়ে গেলাম। এবং আমি আবারও বলি, হ্যাঁ এবং আমি আবারও বলি আপু, আমাদের পক্ষে জীবনে সম্ভব না যে শোরুমে 80% ডিসকাউন্ট দিব, এটা মাথায় রাখবেন।
তুমি চাবি দাও, আমি বের করতেছি, আমি বের করতেছি, তুমি চাবি দাও।
80% তারাই দিতে পারে যাদের ওই অ্যামাউন্ট থাকে। হ্যাঁ it's impossible.
না না, অনেকে প্রাইস বাড়ায় দিয়ে তারপর ডিসকাউন্ট দেয়।
আর হ্যাঁ এটা তো আপনারা জানেন, আমাদের এটা কখনোই আপু করা হয় না যে প্রাইস বেশি দিয়ে দেন ধরেন আপনাকে কমিয়ে দিলাম। আমাদের ওই যে দেখেন আপুরাও লিখছে যে আপু চট্টগ্রামে মাল নাই, মানুষ সব কিনে ফেলছে।
15 না
হ্যাঁ এখন আমি আপনাদের বলি, যেমন এইটা দেখেন, এইটা কত দাম? 3800 সামথিং, 15%-এ।
ছাড় দিচ্ছি।
ধরো
দেখি এটা দাও তো, কালার দেখাই।
ওই দেখো তো একজন, কোনো একজন রুবেল কোথায়?
3272 টাকা, 3272, 3850 টাকারটা
3272 টাকা আসবে। হ্যাঁ, এই যে এগুলো অনেক সুন্দর, এগুলো যে ভাগে পান নিয়ে নিয়ে।
দাও দাও। নেক্সট এটা কত?
এই যে এইটাও আপু 3600, এটাও কমে পাবেন। এইটা দেখেন অনলাইনের হিট একটা ড্রেস, এইটা 10% আসবে, এটা 2580।
কত এটা? এটা কি 2580?
দেখেন এটা শোরুমে 2322 টাকা এটাই।
অনেক কমে যায়, অনেক কমে যায়, 2322 টাকা।
হ্যাঁ, এই ড্রেসগুলো দাও তো কি সুন্দর।
2580 টাকাটা 2322 টাকা।
আরেকটা জিনিস বলি, কাছে আসো, কাছে, এত দূরে কেন? এত আমারই ক্যামেরা থেকে বের হইতে হচ্ছে ড্রেস দিতে।
কত আছে প্রাইস?
এই ড্রেসটা অনেক সুন্দর আপু, 3550।
2550,
এই যে এইটা হচ্ছে আমার অরিজিনাল ভার্সন।
15 না? হ্যাঁ, তাহলে 3000 টাকায় চলে আসে।
হ্যাঁ,
আল্লাহ, 550 টাকা কমে যায়।
550 মানে অলমোস্ট মানে 2900। এই যে দেখেন আপু 3000 সামথিং না?
না, 3000 টাকায় চলে। হ্যাঁ
শোরুমে এখন যে আগে ভাগে এসে যেটা ভালো ভালো পান। আচ্ছা ওইদিকে যাই একটু।
হ্যাঁ,
আপনি অনলাইনে আপনি এই মুহূর্তে অর্ডার ক্লোজ হয়ে গিয়েছে, ঢাকার মধ্যে হলে তাও ওরা না হয় একটু দেখে দিবে। আপনি বোথ, তুমি আর রকি।
কাকে চাও?
হ্যাঁ, আচ্ছা কারা কেমন আছেন এটা বলেন। আমার 1 কোটি ড্রেস লাগবে আমার শোরুমে। হাসানে কি লেখে, তার নাকি 1 কোটি ড্রেস লাগবে। এই হাসান, তোমার জায়গা আছে 1 কোটি ড্রেস ডিসপ্লে করার? বেটা লেখে তার নাকি 1 কোটি ড্রেস লাগবে, জায়গা এদূরখানি তোমার, আর তুমি এত চাও। 2 দিন আগে এখনো কল পাইনি। সাবরিন জাহান আপু আমাদের পেজে ফোন দিয়ে জানান তো। হ্যাঁ দেখে যাও, এখানে ড্রেসগুলো নাও, এখানে ড্রেসগুলো নাও। এইটা হচ্ছে পুরো রেডি স্টিচ, আপনাদের সব থেকে ফেভারিট জোন। জোনে জীবনে আমাদের ডিসকাউন্ট দিতে হয় না, খালি পাচ্ছেন। দেখেন 3000-এর উপরে এগুলো 15%, এগুলো পুরো স্টিচ।
স্টিচ
আর এই পাশের ড্রেসগুলো মানে এগুলো না, আমি যদি একটা জাস্ট গাইড এটার উপর গাইড দিয়ে দেখে আপনারা বুঝতেন। দেখি কোনো একটা ড্রেস আমাকে দাও তো, কিছুই তো নাই, নাই তো কিছুই ওদের স্টকে। আমি যে একটা একটু গায়ে দিয়ে দেখাবো, আমি যে একটু গায়ে দিয়ে দেখাবো সেইটুকুনো আগে ই নাই।
ডিসপ্লেতে যা আছে তাই।
আরো ড্রেসগুলো দেখাও, আরো কিছু নাও, ডিজাইন নিতে থাকো, দেখাও। সো 15% এগুলো পুরো রেডি স্টিচড আছে, যারা লাস্ট মোমেন্টে এই ধরনের গুলো চাচ্ছেন তারা পিক করে নেবেন।
চেঞ্জ চেঞ্জ।
হ্যাঁ, এই যে এই ড্রেসটা অনেক, এটা সুতার, আল্লাহ এখানে আবার কি সুন্দর ডিজাইন করা।
এই যে এটা কত সুন্দর সুতার কাজের, পিটানো সুতার কাজের।
দূরে শোরুমে চলে আসবেন, চট্টগ্রাম উত্তরা মিরপুর, চট্টগ্রাম উত্তরা মিরপুর।
দেখি,
এই যে সি this ভাই, এইটার ওড়নাটা দেখেন, ইয়াল্লা, এটা মাত্র 2850 টাকার।
এই যে এটা অনেক সুন্দর তো।
হ্যাঁ, 10%, 10%, 10% পেয়ে যাবেন।
এটা তো কি 10%?
বাট এখন আর কি লিমিটেড কালেকশন, যেটা যে পাচ্ছেন সেটাই তার নিতে হচ্ছে। এরকম দেখেন এগুলো পুরো প্যান্ট ট্যান্ট সব সহ, আর এগুলো কিন্তু রেডি স্টিচ, মনে হয় 46 বা 48 বডি।
এটা দেখানো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, সো এই জোনে আপনারা 10 to 15% পাচ্ছেন।
হ্যাঁ,
এইখানে কোনটা?
এই যে আপুদের এটা একটু দেখাই দিই আমি। এই যে
হ্যাঁ, একটু ছোট্ট করে আমরা লিখে দেওয়ার চেষ্টা করছি।
৩০০০-এর নিচে হলে 10%, ৩০০০-এর উপরে হলে 15%।
15%। হ্যাঁ আচ্ছা, আর একটু এগুলো, এই দুইটা একটু যে কোনো একটা আগে দেখায় দাও তো, যে কয়টা আছে
ওকে, এটা নাও নাও,
এখানে আর নাই কালার, মানে সবাই নিয়ে এখন মানে যে জাস্ট যেটুক আছে। এই যে যেমন এগুলো আপনার সব 10% যাবে। হ্যাঁ
এই যে উপরে দেওয়া আছে।
এখানে যেমন এটার একটাই কালার, ওই যে ওইটার একটা কালার না, এটা আনো তো, এটার নিচ ভাই এটা এত সুন্দর, এটা নিচটা দেখেন। সো এইগুলো যেহেতু ডিসকাউন্ট পেয়েছেন, এমনি আমাদের প্রাইস কম আমাদের।
হ্যাঁ, ওইটা দেখা দাও তো, এটা আপুরাও জানে।
হ্যাঁ এই যে এই জোনে দেখেন, সো দেখেন আমাদের প্রাইস এমনি কম, আমাদের মানে আলহামদুলিল্লাহ কোনো ওই মানে দাম বাড়ায় তো আর আমাদের ডিসকাউন্ট দেওয়ার প্রয়োজন পড়ে না, বাট তাও এইটা দেয়া ঈদের শেষ মুহূর্তে, রোজার শেষ মুহূর্তে আপনারা যেন
10%, 10%। এটা 100% কটন, 10%।
হ্যাঁ, এই ড্রেসটা দেখেন কি সুন্দর সাদার মধ্যে, এটা অনেক নাইস। এটা কতর মধ্যে? 3250। এই যে এই ড্রেসটা জাস্ট দেখেন আপু কি যে সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা, আর ওইদিকে বোরখাতেও 15% দিয়ে দিও। এই যে বোরখাটা জাস্ট দেখাই তো, বোরখাতেও 15% আছে, চলে আসো।
আচ্ছা, বোরখা তো 15% ডিসকাউন্ট।
হ্যাঁ বোরখাতেও 15%। আর দাও আমি দেখাই এখন। আচ্ছা আপু, আমি তো এত কালেকশন আপনাদেরকে আলাদা করে দেখাতে পারবো না, মানে এখান থেকে প্রত্যেকটা পার্টি ড্রেসে 3000-এর উপরেই যেই ড্রেস থাকবে 15%, তিনের নিচে যেটা দুইয়ের ঘরে যেটা সেটা আপনি অটো 10% পাচ্ছেন। হ্যাঁ এই তারগুলা খুলে ফেলো তো, কাস্টমারদের সমস্যা হবে। হ্যাঁ ওহো ওড়না ওড়না ওড়না, এই ওই ইসের ওড়নাগুলা, শিফনের ওড়নাগুলা কই? মিক্সড না? আচ্ছা এই যে শিফনের যেগুলো এক কালারের ওড়না আছে সেগুলো 200-এ দিয়ে দিবে, এক কালারের গুলো। হ্যাঁ শিফনের যেগুলো, ঠিক আছে। সো শিফনের গুলো আপনার 200, শিফনের গুলো। কাতানের ওড়না কি শেষ তোমাদের না? কাতান তো 500, কাতান তো 500।
এটা ডিসকাউন্ট
এটার বাইরে কি পরিমাণ দাম আছে জানার কথা, এটা অনেক হাই প্রাইস।
এটা ডিসকাউন্ট দিতে হবে।
না না না, এটা আমাদের যেটা আমরা
Nice presentation, so why not?
Impossible, যেটা আমরা পারছি আমরাই দিয়ে দিচ্ছি, আমাদেরকে বলা লাগে না কখনো ডিসকাউন্ট দিতে। আচ্ছা বোরখার হিজাব যাদের লাগে, এখানে আমাদের কিছু না, ওই যে আলাদা হিজাবগুলা মাঝে মাঝে রয়ে যায়, সেই হিজাবগুলো কিছু আছে। হ্যাঁ এগুলো যারা নিতে চান এসে নিয়ে নিতে পারেন। আর যাদের কিন্তু কোনো ই আছে, ওই যে ধরেন আপনি ডেলিভারি পাননি অর এনি ইস্যু, প্লিজ আমাদের সাথে আমাদেরকে কল করেন, আমাদেরকে একটু ইনফর্ম করেন। যারা এই যে কিছু একটা আপু জানালেন যে 2 দিন আগে অর্ডার করেছেন পাননি, তোমার পরা ড্রেসটা দেখাও। আমার পরা ড্রেসের দাম 3680 টাকা, মানুষ এটা মানে পাগলের মতো নিছে, এই ড্রেস নাই। এটা আপনার এই ড্রেস পিঙ্ক সিটিতে 8000 9000 আছে আমার গায়ের ড্রেসটা, আমি যেটা পরাচ্ছি এটা নাই, এটা আপনি পাবেন না। আপনি আমাদের পেজে ঢুকো তো, একটু ফোন দেওয়াটা দেখাই দেই।
এটা
ই থেকে দাঁড়ান, আপনাদের আমি দেখাচ্ছি শোরুম অ্যাড্রেসটা প্লিজ।
ইয়ে থেকে।
তুমি একটু নিয়ে আসো, তুমি একটু নিয়ে আসো, ওখানে বিলে পাঠাও কাউকে। এই যে আপু, একটু আমি আপনাদের দেখিয়ে দেই। এই দেখেন আপু, আমাদের পেজে যাবেন, পেজে গেলে দেখেন ড্রেসে ডিফেক্ট এক্সচেঞ্জ ইস্যু থাকলে এখানে কল করতে, আর না হলে অনলাইন জড়িত সমস্যা ড্রেস না পেলে এগুলায় কল দিতে। প্লিজ আপনারা যারা অনলাইনে কোনো ইস্যু আছে, আমরা 27 রমজান পর্যন্ত আমাদের অনলাইনের যারা আছে আপনাদেরকে সার্ভিস দিবে। আজকে 25 রোজা, আরো 2 দিন আপনারা সময় পাচ্ছেন, ঠিক আছে? সো এই আর কি, এখন সবাই চলে আসবেন যে যার সময় মতো করে। অনলাইনে অর্ডার হবে না, আপনি অনলাইনে অর্ডার হবে না। 17 তারিখে ওয়েবসাইটে অর্ডার করেছি, কল পাইনি। রাজিয়া আপু, যে আমি আপনাকে মাত্র দেখালাম, আমাদেরকে কল দিয়ে জানান, হ্যাঁ, আমাদেরকে কল করে একটুখানি জানান, ওকে? সো খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপু মোস্তাসি না আপু, এটা এক পিস রিটার্ন থেকে ছিল, ওইটা 2700 টাকায় এক পিস দেওয়া হয়েছে। এটার প্রাইস 3600 কত জানি, ওইটা তো একটা রিটার্ন থেকে ছিল, ওইটা মানে লসে দেয়া। আপনি লসের ড্রেসের দাম ধরে লাভ আছে আপনি বলেন? সো চলে যাই, হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা।